কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। নজর দোষ ভালো করার জন্য একটি তদবির নিয়ে আসলাম। ইনশাআল্লাহ খুবই পরীক্ষিত ইসলামিক কিতাবের একটি নকশ মন্ত্র, যে মন্ত্র দিয়ে নজর দোষ যদি থাকে বাচ্চাদের অথবা বড়দের, যাদের হোক, জিনের আসরের ভূতের সমস্যা হইলে এটা দিয়ে জাইরা দিলে আল্লাহর রহমতে নজর দোষ ভালো হয়ে যাবে। বেশিরভাগ শিশুদের হয়, অনেক সমস্যা হয়, তাদের জন্য আজকের এই তদবিরটা, আজকের এই আমলটা, আজকের মন্ত্রের মাধ্যমে যদি আপনি ঝাড়ফুঁক করেন, আল্লাহর রহমতে নজর দোষ ভালো হয়ে যাবে। খুব পরীক্ষিত। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখে শুনে আপনি কাজ করেন, ইনশাআল্লাহ অবশ্যই কাজ হবে। মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিছি, মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন, ভালো সময় দেখে স্বয়ং সিদ্ধ করে নেবেন। শনি মঙ্গলবার পাক পবিত্র হয়ে উজু গোসল কইরা একশো আট বার জপ করে নেবেন। কেবলামুখী হয়ে বসে নীরব জায়গায় বসে জপ করবেন, মন্ত্র স্বয়ং সিদ্ধ হয়ে যাবে। কাজের বিধি বলে দিই। আপনি যদি দেখেন কোনো শিশুর নজর লাগছে, নজর দোষ, অনেক সময় কান্নাকাটি করে অনেক অসুস্থ হইয়া যায়, জ্বর আসে শরীরে, তাদের জন্য খুব ফলদায়ক একটি মন্ত্র। এটা আদি যুগের মন্ত্র, সবাই এটা দিয়া কাজ করে, আল্লাহর রহমতে ফল হয়। আমি নিজেও কইরা দেখছি, অবশ্যই ফল হয়। তারে সামনে রাইখা পশ্চিম দিকে দাঁড় করাইয়া শরীরে ফুঁক দেবেন, জারা দিবেন, শরীরে ফুঁক দেবেন আর জারা দিবেন। এক দফা পড়বেন, মন্ত্র পড়বেন, জারা দিবেন, নয় বার ফইরা নয়টি ফুঁক দিবেন। এভাবে দুই তিন দিন যদি জারা দেন তাইলে ভালো হয়ে যাবে। আর যদি পারেন কোনো শরীর বন্ধের মন্ত্র দিয়া বন্ধ করে দিবেন, আল্লাহর রহমতে আপনারও কাজ হইয়া যাবে ইনশাআল্লাহ। পরীক্ষিত একটা মন্ত্র, উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।